This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দুটো লাইনে SIR বুঝে দিন, কোনো এর কনফিউশন নেই। নাম্বার ওয়ান, দু হাজার দুই সালে তিন সালে SIR হয়েছিল ফা লাস্ট পশ্চিমবঙ্গে। দু হাজার দুই এবং তিন সালে আপনার ভোটার লিস্টে নাম আছে, আপনি ওকে, আপনার নাম এবারও উঠে যাবে। আপনি বলবেন দাদা আমার তো আঠেরো বছর হয়নি, আমার দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম ছিল না, আমি পরে আঠেরো বছর হয়েছে আমার বয়স, তাহলে আপনার মা বাবার নাম ছিল, তাই তো? প্রমাণ দেখান, আপনার নাম উঠে যাবে, কোনো কনফিউশন নেই, SIR শেষ। এবার আপনি বলছেন দু হাজার দুই সালে আমার নাম নেই, কিন্তু এখন আমার নাম তুলতে হবে, তার মানে কি? বলছেন আপনার বাবা মার নাম নেই, তাহলে প্রশ্ন আপনি কোথা থেকে টপকালেন? খেজুর গাছ থেকে নামলেন না মাটি ফুঁড়ে বেরোলেন, সেটা তো আগে বলুন। দুটো অপশান হতে পারে এর, হয় আপনি অনুপ্রবেশকারী, আর যদি আপনি হিন্দু হন আপনাকে সিএতে অ্যাপ্লাইয়ের মধ্য দিয়ে আপনাকে নাগরিকত্ব দেওয়া হবে এবং আপনি ভারতবর্ষেরও ভোটার হবেন, কেউ আটকাতে পারবে না। আর আজকে যে অর্ডার আমি দেখালাম আপনাদেরকে, কেন্দ্র সরকার যে গেজেট নোটিফিকেশন করেছে, সেই গেজেট নোটিফিকেশনে কি বলছে যে হ্যাঁ আপনি চোদ্দ সালের মধ্যে আসতে পারেননি, চব্বিশ সালের মধ্যে এসছেন, আপনি ভারতবর্ষেই থাকবেন। তাহলে আপনার নাগরিকত্ব কি হবে? সিএতে আপাতত কোনো পরিবর্তন আসেনি, সেটা আপনি সিএতে অ্যাপ্লাই করতে পারবেন না। কিন্তু ভারতবর্ষের আইন বলছে, অর্থাৎ সিএ হওয়ার আগেও ভারতবর্ষের নাগরিক হওয়ার অন্য একটি আইন ছিল, সেটা এখনও প্রি এক্সিস্টিং আছে। উদাহরণস্বরূপ আপনারা সবাই চেনেন আদনান সামি, মুঝকো থোড়া লিফট করা দে, মনে আছে তো তার বিখ্যাত গান। সেই আদনান সামি এখন ভারতবর্ষের নাগরিক, তো সে তো সিএতে অ্যাপ্লাই করতে পারেনি, কারণ সে তো ধর্মে মুসলিম, সিএ তার জন্য অ্যাপ্লিকেবল নয়। তাহলে তিনি ভারতবর্ষের নাগরিক হয়েছেন কিভাবে? ভারতবর্ষের নাগরিকত্ব দেওয়ার আইন বলছে যে প্রসেস অফ ন্যাচারালাইজেশন, এর মাধ্যমে আপনি ভারতবর্ষের নাগরিক হতে পারেন। তার জন্য কি দরকার? এগারো বছর আপনি ভারতবর্ষে থাকার পর আপনি অ্যাপ্লাই করবেন, আপনি নাগরিক হবেন। অর্থাৎ আজকের যে অর্ডার আপনাদেরকে দেখালাম, যে গ্যাজেট নোটিফিকেশন আপনাদেরকে দেখালাম, সেই গ্যাজেট নোটিফিকেশান অনুসারে ভারতবর্ষে ঢুকে যাওয়া কোনো হিন্দুকে পশ্চিমবঙ্গ থেকে আর বাইরে পাঠানো হচ্ছে না। তাহলে তারা যদি থেকে যায় এগারো বছর পর, তাহলে পরে তারা ভারতবর্ষের আইন অনুসারে, যে আইন আমাদের তৈরি করা না, অনেক আগে থেকেই ছিল, সেই আইন অনুসারে এগারো বছর পর তারা অটোমেটিক্যালি নাগরিকত্বে তারা আবেদন করতে পারবে। এবং আমি তো মাননীয় প্রধানমন্ত্রীজিকে আগামী দিনে আবেদন জানাবো যে সিএর মধ্যে পরিবর্তন এনে যেন তাদেরকে সিএর মাধ্যমে যেন নাগরিকত্ব দেয়া হয়, সেই চেষ্টা তাড়াতাড়ি যেন আমরা নাগরিকত্ব দিতে পারি।
কিন্তু আজকে এইটুকু ফিক্সড হয়ে গেল যে দু হাজার চব্বিশ সালের মধ্যে অত্যাচারিত হিন্দু, আমাদের দলিত ভাইরা, নমশূদ্র ভাইরা, আমাদের মতুয়া ভাইরা যারা ঢুকেছে, তাদের আর দরজায় গিয়ে রাত্রি বারোটার সময় মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ টোকা দিয়ে বলতে পারবে না, এই তোর ভোটার কার্ড দেখা, তার আধার কার্ড দেখা। সেই ক্ষমতা আজকে নরেন্দ্র মোদীর সরকার অমিত শাহজির মাধ্যমে সেই ক্ষমতা কেড়ে নিল। আজকে যারা থাকবেন তারা গর্বের সাথে আপনারা এই রাজ্যে থাকতে পারবেন, আপনারা নাগরিকত্ব পাবেন।
তো আশা করি আপনারা প্রত্যেকেই বুঝে গেছেন যে SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে কোনো রকম প্রবলেম আর আপনাদের নেই। কেননা দু লাইনেই আপনারা বুঝতে পারছেন। এক, যদি দু হাজার দুই সালের লিস্টে আপনাদের নাম থাকে, অর্থাৎ দু হাজার দুই সালের যে ভোটার লিস্ট রয়েছে সেখানে যদি আপনাদের নাম থাকে, তাহলে সরাসরি আপনাদের নাম কিন্তু এই যে নতুন দু হাজার পঁচিশ সালের লিস্ট তৈরি হবে সেখানে উঠে যাবে। আর যদি আপনাদের নাম বা আপনাদের বাবা মায়ের নাম বা আপনাদের দাদুদের নামও যদি দু হাজার দুই সালের লিস্টের নামে না থাকে, লিস্টে না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ভেরিফিকেশন করতে হবে যে আপনারা কোথা থেকে ভোটার কার্ড পেয়েছেন বা আপনার ভোটার কার্ড বৈধ কি না। ওই লিস্ট ছাড়াও কিন্তু টোটাল এগারোটা ডকুমেন্টের মতো বলা হয়েছে, সে কোনো যে কোনো একটা আপনারা যদি দিতে পারেন তাহলে কিন্তু হয়ে যাবে। সেগুলোও কিন্তু বিহারের ক্ষেত্রে যা যা ছিল তেমনটাই কিন্তু আমাদের বাংলার ক্ষেত্রেও থাকবে। তো ওই যে প্রসেস রয়েছে ভেরিফিকেশন, সেটা করতে হবে কাদেরকে, যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম নেই বা আপনার নেই, আপনার বাবা মায়ের রয়েছে, আপনার বাবা মায়ের নেই, তাদের দাদু মানে তাদের বাবা মায়ের রয়েছে, এমন যদি থাকে তাহলেও কিন্তু হবে। মানে একজনের নাম থাকলেই সেটাকে সূত্রপাত ধরেই কিন্তু আসা যাবে। এবার অনেকেই আছেন যারা কিন্তু নতুন করে এবার নাম তুলতে চান, মানে আপনার ধরুন ভোটার কার্ড রয়েছে কিন্তু দু হাজার দুই সালের ভোটার লিস্টে নেই, কিন্তু আপনি বৈধ ভারতীয়, কিভাবে সেটা প্রমাণ করবেন? তার জন্য কিন্তু ওই কয়েকটা ডকুমেন্টস আপনাদের ঠিকঠাক রেডি করতে হবে। অনেকের কাছে বার্থ সার্টিফিকেট রয়েছে, অনেকের কাছে স্কুল সার্টিফিকেট রয়েছে, অনেকের কাছে আলাদা আলাদা যেগুলো ডকুমেন্ট চাওয়া হয়েছে সেগুলো একটা না একটা অ্যাভেলেবেল থাকবেই যদি আপনি সত্যি ভারতীয় হয়ে থাকেন। আর আপনি যদি বাংলাদেশি হয়ে থাকেন, রোহিঙ্গা হয়ে থাকেন, অনুপ্রবেশকারী হয়ে থাকেন, তাহলে আপনার কাছে যে ডকুমেন্টসগুলো থাকবে সেগুলোর কিন্তু ভ্যালিডিটি মানে ভ্যালিডিটি তো থাকবে, মানে এক্সপায়ার কী বলবো ওগুলো মানে কী বলবো ডুপ্লিকেটভাবে বানানো, সেজন্য কিন্তু ওটা যখনই ভ্যালিডেশন করতে যাবে ভ্যালিডেশন সাকসেস হবে না, আর আপনাদের কিন্তু সেই ডকুমেন্টসগুলো বাতিল হয়ে যাবে বা সেটা কিন্তু আপনার কোনো কাজে আসবে না। আর যারা বৈধ রয়েছেন তাদের কাছেই দেখবেন আগের যে এই ডকুমেন্টগুলো সেগুলো কিন্তু থাকবে। যেমন আমরা লাস্ট অব্দি দলিলও দেখতে পেয়েছি, এবং আপনারা সকলেই জানেন যে আধার কার্ডকে মান্যতা দেওয়া হচ্ছিল, কিন্তু পরবর্তীতে দেখা যাচ্ছে আধার কার্ড শুধুমাত্র কিন্তু পরবর্তীতে, অর্থাৎ যদি কারোর নাম বাদ পড়ে সেক্ষেত্রে আবেদন করতে সেটা ইউজ করা যাবে। যখন এই অফিসিয়াল গ্যাজেট নোটিফিকেশন বেরোবে SIR এর জন্য, আপনারা হয়তো সকলেই জানেন খুব কিছুদিনের মধ্যেই কিন্তু বের হয়ে যাবে সেটা। যখনই বেরোবে তখন কিন্তু সমস্ত কিছু ক্লিয়ার হবে যে কোন কোন ডকুমেন্ট কিন্তু লাগবে। আর যাদের দু হাজার দুই সালের লিস্টে নাম রয়েছে তাদের তো কোনো চিন্তাই নেই। আশা করি আপনারা বুঝতে পারছেন SIR নিয়ে কোনো আর আপনাদের প্রবলেম নেই। তারপরেও যদি কোনো প্রবলেম থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, আমি কিন্তু রিপ্লাই দিয়ে দেবো। তো আপাতত আপনারা ধরে রাখুন SIR কিন্তু আগামী দু মাসের মধ্যে হচ্ছে, অর্থাৎ এই যে পুজো পার হবে, পুজোর পরেই কিন্তু আপনারা অক্টোবর কি নভেম্বরের ফার্স্ট উইক এর মধ্যেই দেখবেন কিন্তু SIR শুরু হয়ে যাবে, ভোটার ভেরিফিকেশন শুরু হবে।
যে বিএলওর অফিসাররা রয়েছে তারা কিন্তু প্রত্যেকে বাড়িতে বাড়িতে ভিজিট করবে এবং সেখানে গিয়ে কিন্তু ভেরিফিকেশন সম্পূর্ণ করবে এবং সেই ভেরিফিকেশন সম্পূর্ণ হয়ে গেলে তারপরে দেখবেন নতুন করে ড্রাফট লিস্ট বের করা হবে। অর্থাৎ এই যে ভেরিফিকেশন করা যে লিস্ট সেটা কিন্তু একটা ড্রাফট অনুযায়ী বের করা হবে এবং সেই অনুযায়ী আপনাদের নাম যদি বাদ পড়ে যায় সেই লিস্ট থেকে, তাহলে কিছুদিন এক মাসের মতো সময় হয়তো দেওয়া হয় বা পনেরো দিনের মতো সময় দেওয়া হবে, সেই মধ্যে আপনাকে আবেদন করতে হবে যে আপনার নামটা বাদ পড়েছে, আপনার কাছে বৈধ ডকুমেন্টস থাকার পরেও আপনার নাম বাদ পড়ে গেছে, তাহলে সেটাকে ভেরিফাই করে আবার কিন্তু আপনার নাম তুলবে, তারপরে কিন্তু ড্রাফট লিস্টটা ফাইনাল লিস্টে পরিবর্তন হয়ে যাবে এবং সেটাকে কিন্তু পাবলিশ করে দিবে। এবং সেই যে দু হাজার পঁচিশ সালের ভেরিফিকেশন লিস্ট, এই লিস্টে যাদের নাম থাকবে তাদের কিন্তু আবার পরবর্তীতে যখন SIR হবে তখন আর কোনো চিন্তা থাকবে না। যেমন আমরা দেখলাম দু হাজার দুই সালে ভোটার লিস্টে যাদের নাম রয়েছে তারা অলরেডি ভেরিফাইড ভোটার, তাদের কিন্তু এবার কোনো প্রবলেম হচ্ছে না SIR হলে। তো এই দু হাজার পঁচিশ সালে নতুন লিস্টে যাদের নাম চলে আসবে তাদের কিন্তু পরবর্তীতে যখন আবার SIR হবে তখন কিন্তু আর কোনো রকম প্রবলেম হবে না, কারণ তারা কিন্তু ভেরিফাই ভোটার হয়ে গেল, অর্থাৎ ভেরিফাইড ভোটার কিন্তু হয়ে গেল। আশা করি আপনারা বুঝতে পারছেন। এবার অনেকেই বলেন দাদা বার্থ সার্টিফিকেট তো আমাদের নেই, কেননা উনিশশো সাতাশি সালের আগে জন্মগ্রহণ করেছি, সেক্ষেত্রে তখন তো বার্থ সার্টিফিকেট ছিল না। তো দেখুন বার্থ সার্টিফিকেটই লাগবে এমনটা কিন্তু বলেনি, টোটাল এগারোটা ডকুমেন্ট দিয়েছে, টোটাল এগারোটা, সেই এগারোটা ডকুমেন্ট আমরা বিহারের ক্ষেত্রে দেখেছি। তো আশা করা যাচ্ছে বাংলার ক্ষেত্রেও তেমনই থাকবে। তো সেখানকার যে কোনো একটা আপনাকে দিতে হবে, আপনাকে বার্থ সার্টিফিকেটই দিতে হবে এমন কিন্তু কোনো কথা নেই। আশা করি আপনারা বুঝতে পারছেন। আরও একটা জিনিস, সেটা হচ্ছে বার্থ সার্টিফিকেট আপনাদের নেই, ওটা ছাড়া যেটা সেটা দেখবেন। তার আগে আপনারা এটা দেখবেন যে দু হাজার দুই সালের ভোটার লিস্টে আপনাদের নাম রয়েছে কিনা, যদি থাকে তাহলে তার অন্য কিছু দেখার দরকারই নেই, সেক্ষেত্রে আপনি ওটা দিয়েই কিন্তু আপনার যে ভেরিফিকেশান সেটা কিন্তু সম্পূর্ণ করতে পারবেন। অর্থাৎ SIR আপনার জন্য ইজি হয়ে যাবে, অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন যেটা সেটা স্মুথলি কিন্তু আপনি করে নিতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপরও কোনো রকম প্রবলেম থাকলে কমেন্টে জানাবেন, WhatsApp করবেন, Telegram করবেন, আমি কিন্তু আপনাদের রিপ্লাই দিয়ে দেবো। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি, ধন্যবাদ।